মহান আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামকে কখন কোথায় সৃষ্টি করেছেন তা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। কিন্তু আদম আলাইহিসসালামকে নামিয়ে দেয়া সেই পাহাড়ের বিস্তারিত ইতিহাস খুব কম সংখ্যক মানুষই জানেন। তাই এখন জেনে নিন সেই অ্যাডাম পিক বা আদম চূড়ার বিস্তারিত ইতিহাস। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম সীমান্তের শ্রীপাডা নামক প্রদেশে এই চূড়াটি অবস্থিত। খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ও মুসলিম এই চার ধর্মের অনুসারীদের কাছে অতি পবিত্র এই চূড়াটি। এই চূড়াতেই মানুষের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম বেহেশত থেকে সরাসরি পতিত হয়েছিলেন। চূড়াটির চারদিকে সবুজের বিপুল সমারোহ, মাঝে মাঝে পাহাড়ি উঁচু নিচু টিলা। পাহাড়ি চূড়ার আশেপাশে রয়েছে অসংখ্য ছোট নদী ও পাহাড়ি ঝর্ণা। সব মিলে এক মায়াবী নয়নাভিরাম দৃশ্য। হজরত আদম আলাইহিসসালাম বেহেশত থেকে পতিত হন শ্রীলঙ্কায়, আর আদি মাতা হজরত হাওয়া আলাইহিসসালাম পতিত হন জেরুজালেমে। শ্রীলঙ্কা থেকে জেরুজালেমের দূরত্ব কয়েকশো হাজার বর্গ কিলোমিটার। মহান প্রভুর কাছে অনেক অনুতাপের পর উভয়ে মিলিত হন মধ্যপ্রাচ্যে। সেই থেকে শুরু করে বর্তমান অবধি শ্রীলঙ্কার এই চূড়াকে কেন্দ্র করে রহস্য রয়ে গেছে। হজরত আদম আলাইহিসসালাম এই চূড়ায় পতিত হয়েছিলেন বিধায় এই চূড়াটিকে বলা হয় আদম চূড়া বা অ্যাডাম পিক। এই চূড়ার উচ্চতা ৭৩৬২ ফুট বা ২২৪৩ মিটার। চূড়াটিতে আদম আলাইহিসসালামের পায়ের যে চিহ্ন রয়েছে তার পরিমাপ হচ্ছে ৫ ফুট ৭ ইঞ্চি, দৈর্ঘ্য ও প্রস্থ হচ্ছে ২ ফুট ৬ ইঞ্চি। বৌদ্ধ ধর্ম মতে খ্রিস্টপূর্ব ৩০০ অব্দে এই পদচিহ্ন আবিষ্কৃত হয়। আবিষ্কৃত হওয়ার পরে পদচিহ্নের চতুর্দিকে ঘেরাও দিয়ে রাখা হয়েছে। যুগ যুগ ধরে শত শত পর্যটক পরিভ্রমণ করছে চূড়াটি। বিশ্বের চূড়াটিতে যারা পরিভ্রমণ করেছেন তারা এর চতুর্দিকে পরিদর্শন করা ছাড়াও স্পর্শ করে দেখেছেন আদম আলাইহিসসালামের পদচিহ্ন। বৌদ্ধ ধর্মের অনুসারীরাই বেশি এই চূড়ায় যাতায়াত করে। এ ধর্মের অনুসারীরা মনে করে এই চূড়াটি তাদের অস্তিত্বের আদি প্রতীক। তবে চূড়াটিতে যাওয়া কোনো সহজ ব্যাপার নয়। প্রথমে নৌকা কিংবা পানিতে চলে এমন ধরনের যানে আরোহণ, তারপর পায়ে হেঁটে উঁচু পাহাড়ে ওঠা, সেখান থেকে অনেক কষ্টের মাধ্যমে চূড়ায় উঠতে হয়।
তবে এরই মধ্যে ঘটতে পারে নানা ধরনের বিপত্তি। সাপ, বিষাক্ত পোকামাকড়ের কামড়ে মৃত্যুও ঘটতে পারে অনেকের। লাখ লাখ বছর ধরে চলে আসা যে রহস্যভেদ আজও মানুষ জানতে পারেনি তা হলো, চূড়ার যেই স্থানে আদম আলাইহিস সালামের পদচিহ্ন, সেই স্থানে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সূর্যের আলো আর মে থেকে নভেম্বর পর্যন্ত মেঘের ঘনঘটা বা বৃষ্টি পড়ে না। এমন আরও অনেক রহস্য আছে এই চূড়াটিকে কেন্দ্র করে। অতি চমৎকার এই চূড়াটি বছরের পর বছর অবিকল রয়ে গেছে। এর সৌন্দর্য এতটুকুও হ্রাস পায়নি। এ কারণে চূড়াটি বিশ্ব মানুষের কাছে পবিত্র বলে পরিচিত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।